কম দামে হুইল সিপ মেশিন। গতদিন এই সিপটা যখনই আমি রিভিউ দিছিলাম এই সিপের, তখন আমাকে বেশ কিছু ভাই ব্রাদার ধরে বসছে যে ভাই একটা প্যাকেজ করে দেন যাতে করে আমরা নিতে পারি। তাই এই প্যাকেজটা শুধুমাত্র যারা আমাকে চেনেন জানেন তাদের জন্য এই প্যাকেজটা করে দিচ্ছি। মাথায় রাখবেন, পুরো কথাগুলো শুনবেন এর প্যাকেজটার বিষয় নিয়ে। এই প্যাকেজে থাকবে একটা সিপ, একটা মেশিন, এর সাথে থাকবে হচ্ছে সুতা। আপনার সুতা হচ্ছে আপনারা যদি ফাইবার সুতা নিতে চান ফাইবার সুতা নিতে পারবেন, আর যদি মনে করেন যে হচ্ছে আপনার প্লাস্টিক সুতা নেবেন, মোটামুটি ভালো মানের, আপনার যেগুলো সাধারণত মার্কেটে বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো টাকা, এই জাতীয় সুতাগুলা আপনার থাকবে। যেহেতু মিঠু মাছ ধরার সাথে আপনারা দীর্ঘদিন ধরে আছেন, যারা চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য এটা, যারা চেনেন জানেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য কিন্তু এই অফারটা বারবার করে বলছি, যারা চেনেন না জানেন না তাদের জন্য কিন্তু এই অফারটা না, কারণ পরিচিত যারা আছে তারাই কিন্তু বিশ্বাস করে ট্রাস্ট করে টাকা পাঠায় দেয়, আমি মালামালগুলো কুরিয়ারে উঠাই দিই। তো এই হচ্ছে আমার বেচা কেনা বিগত পাঁচ বছর ধরে। এর জন্য আগেই বলছি, যারা আমাকে চেনেন জানেন তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটা। এর সাথে থাকবে ফাতা, ভাড়া মানে সীসা, switch bell, double switch bell থাকবে, দুইটা সুইচ বেল থাকবে, দুই সেট বড়শি থাকবে। এটা যদি আলাদা আলাদা করে কোথাও থেকে কিনতে হয় তাহলে আপনাদের প্রায় পড়ে যাবে পঁচিশশো টাকার উপরে, পঁচিশশো টাকা বা পঁচিশশো টাকার উপরে, এরকম ধরনের একটা আপনাদের দাম পড়ে যাবে। তাহলে আমি বলে দিই, ভেঙে ভেঙে বলে দিই, যেরকম এটা পড়ে যাবে বারোশো টাকা, এটা যদি কেউ আটশো টাকা বিক্রি করে দুই হাজার টাকা, তারপরে হচ্ছে আপনার যদি সুতাটার কেউ আড়াইশো টাকা নেয় তাহলে কত হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে দুই সেট বড়শি আছে, ফাতা আছে, এখানে ধরেন আনুষঙ্গিক আরো একশো টাকা। এবার আর কি এর সাথে কুরিয়ারের চার্জ আছে বা গাড়ির খরচ আছে, এরকম একটা ব্যাপার আছে না। তা কেউ এত কম লাভ করে মালামাল বেচে না। আমি যে লাভ আপনাদের একদম সীমিত করে বললাম, সর্বনিম্ন যদি কেউ বিক্রি করে পঁচিশশোর নিচে বিক্রি করবে না। তবে এই প্যাকেজটা আপনারা যারা নিতে চান, আমার যারা ভাই ব্রাদার আছেন তারা নিতে পারবেন তেইশশো টাকায়, মানে তেইশশো টাকায় টোটাল এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। ভাঙা ভাঙটা যদি আপনারা আলাদা করে নেন তাহলে ওই ফাতা ভাড়া বাদ দিতে হবে, ওইগুলো আপনারা পাবেন না, পাবেন খালি মেশিনটা। মেশিনটার দাম পড়বে বারোশো টাকা, সিপটার দাম যেটা আমি আটশো টাকা বিক্রি করছি এই আটশো টাকা, এবং সুতা মোতা এগুলো আলাদা আলাদা কিনতে হবে। তাহলে ভেঙে নিলেও আপনারা নিতে পারবেন, প্যাকেজ নিলেও নিতে পারবেন। প্যাকেজ নিলে আপনাদের টোটাল কমপ্লিট সেট পড়বে মাত্র তেইশশো টাকা। আর যদি মনে করেন যে ভাই সমস্যা নাই, নিতে ইচ্ছুক, ভাই আপনাকে চিনি, ট্রাস্ট করি, তাহলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ মালামাল নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা দেখবেন যে আমার বিবরণীতে উপরে, আমার মূল আইডিতে উপরে দেখবেন আমার নাম্বার দেওয়া থাকে। রুজি রুটির জন্য আমি বিক্রি করে খাই, মানে আমি কিনে বিক্রি করি। তো ইনশাল্লাহ এই জিনিসগুলো আপনারা চায়, আপনাদের চাওয়ার কারণে বা আপনাদের বলার কারণে কিন্তু এই প্যাকেজ করে দেয়া। হুইল সিপ আসলে বিক্রি করতাম না। আর এছাড়া আপনারা যারা পাইকারি প্রোডাক্ট খুঁজছেন বা পাইকারি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, হুইল সিপ, বড়শি প্রভৃতি জিনিসপত্র, ফিশিং আইটেম, ফিশিং হুক যাই নিতে চাচ্ছেন, আমাদের যে ইম্পোর্টার আছে, যেহেতু আমি দ্বিতীয় পক্ষের কাছ থেকে নিয়ে বেচা কেনা করি, আমি চেষ্টা করব আপনাদের সর্বনিম্ন রেটে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনারা পাইকারি মালের জন্য যোগাযোগ করতে পারেন। তাহলে নাম্বার পাবেন কোথায়? ডেসক্রিপশনে। আর ফেসবুকে দেখলে আমার যে মূল আইডি আছে, মূল আইডিতে উপরে মানে ছবিতে ক্লিক করলে দেখবেন আমার মূল আইডি আসবে। আইডিতেই দেখবেন যে আমার রুজি রুটির জন্য মোবাইল নাম্বারটা আগে দিয়ে, আমার এই একটাই নাম্বার বাংলালিংক নাম্বার, যেটা দিয়ে আমি রুজি রুটি করে থাকি। তা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু দারুণ সব অফার থাকছে, সুবিধা থাকছে, প্লাস মাছ ধরার যেই দিকগুলা শেখানোটা, এটা তো আমি শিখাই যাচ্ছি। ইনশাল্লাহ আমি আছি আপনাদের সাথে। আর ভিডিওগুলো কিরকম হচ্ছে আপনারা মতামত জানাবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।